আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের টেনসর অ্যানালাইসিসের শেষ মুহূর্তে সাজেশন নিয়ে এবং গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আমরা হাইলাইটেড করব, কত মার্কের প্রশ্ন হয়ে থাকে আমরা খুব সহজে জানবো। তো প্রথম হচ্ছে এটা Tensor Analysis কিন্তু হচ্ছে 4 ক্রেডিটের একটি সাবজেক্ট, যেখানে আপনাদের হচ্ছে 80 মার্কের প্রশ্ন হবে, আপনাদের সময় হচ্ছে 4 ঘন্টা। ক বিভাগে আপনাদের প্রশ্ন থাকবে 12টি, আপনাদের অ্যান্সার করতে হবে 10টি, এখানে হচ্ছে 10 মার্ক। খ বিভাগে আপনাদের প্রশ্ন থাকবে 8টি, এখান থেকে আপনাদের অ্যান্সার করতে হবে 5টি, প্রত্যেকটি মান হচ্ছে 3, এখানে হচ্ছে 20 মার্ক। এর পরবর্তীতে ঘ বিভাগে আপনাদের 8টি প্রশ্ন থাকবে, এখান থেকে আপনাদের 5টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটি মান হচ্ছে 10, এখানে হচ্ছে সবচাইতে বেশি 50 মার্ক। এই হচ্ছে রিটেনের আপনাদের টোটাল 80 মার্ক। এখন ভালো একটি মার্ক অর্থাৎ A+ থেকে শুরু করে ফার্স্ট ক্লাস সবচাইতে বেশি মার্ক কিন্তু হচ্ছে আমাদের যেহেতু ঘ বিভাগ হয়ে থাকে, আপনাদের ঘ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে। ক বিভাগের জন্য বিগত 5 থেকে 7 বছরের প্রশ্ন সমাধান করবেন, সেক্ষেত্রে ভালো একটি মার্ক খুব ইজিলি তুলতে পারবেন। এখন আমরা হচ্ছে চ্যাপ্টারে চলে যাই। আমি কিন্তু সায়েন্স বিও পাবলিকেশন বই থেকে নিয়েছি, যেখানে হচ্ছে 4টি চ্যাপ্টার। চ্যাপ্টার 1-এর ক্ষেত্রে এ এবং বি পার্ট করা দেওয়া আছে। চ্যাপ্টার 1-এর ক্ষেত্রে এ এবং বি পার্ট রয়েছে, স্থানাঙ্ক, ভেক্টর ও টেনসর। এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর অর্থাৎ চ্যাপ্টার 1 থেকে আমরা যদি হাইলাইটেড করি, এই চ্যাপ্টার থেকে 17 থেকে কিন্তু 23 মার্কের প্রশ্ন প্রত্যেক বছর হয়ে থাকে, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ এবং হচ্ছে ঘ বিভাগে প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 2 যে রয়েছে রিমানীয় ম্যাট্রিক্স এবং ম্যাট্রিক্স টেনসর, ক্রিস্টোফেল প্রতীক, অর্থাৎ এ বি, এই তিনটি অংশের ক্ষেত্রে, এই দুইটির ক্ষেত্রে কিন্তু চ্যাপ্টার 2 এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের মধ্যে একটি, কারণ আমরা যদি অ্যাভারেজে দেখি তাহলে এইখান থেকে কিন্তু প্রত্যেক বছর 40 থেকে 50 মার্ক, অর্থাৎ ঘ বিভাগে কিন্তু সবচাইতে বেশি মার্ক কিন্তু এই চ্যাপ্টার 2 থেকে হয়ে থাকে, 40 থেকে 50 মার্ক। অর্থাৎ এই চ্যাপ্টার যদি ভালো করে শেষ করেন সেক্ষেত্রে পাস মার্কের কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু পাস মার্ক এখান থেকে তোলা সম্ভব। তার পরবর্তীতে চ্যাপ্টার 3 রয়েছে, এটা হচ্ছে টেনসরের সহচল অন্তরজ, সহচল বক্রতা টেনসর। চ্যাপ্টার 3 যদি আমরা অ্যাভারেজে কাউন্ট করি, এই চ্যাপ্টার থেকে কিন্তু সবচাইতে বেশি মার্ক হয়ে থাকে, অর্থাৎ চ্যাপ্টার 3 থেকে কিন্তু 45 থেকে 55 মার্কের প্রশ্ন প্রত্যেক বছর হয়ে থাকে, অর্থাৎ সবচাইতে গুরুত্বপূর্ণ টেনসরের ক্ষেত্রে এই চ্যাপ্টারটি। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 4 টেনসরের যে প্রয়োগ, এই চ্যাপ্টার থেকে কিন্তু তুলনামূলক হচ্ছে আমাদের 10 মার্ক, অর্থাৎ আমরা অ্যাভারেজে ধরলে ঘ বিভাগের ক্ষেত্রে শুধুমাত্র 10 মার্কের একটি প্রশ্ন এসে থাকে। এখন আমরা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হাইলাইটেড করলাম, যারা শুধুমাত্র 5 মার্কের জন্য পড়াশোনা করবেন চ্যাপ্টার 2 এবং 3 শেষ করবেন, অর্থাৎ সায়েন্স বিউ পাবলিকেশনের ক্ষেত্রে এই হচ্ছে চ্যাপ্টার 2 এবং 3 5 মার্কের জন্য। যারা হচ্ছে ভালো একটি মার্ক নিতে চান ফার্স্ট ক্লাস থেকে শুরু করে এ প্লাসের জন্য আপনারা 1, 2 এবং হচ্ছে 3 শেষ করবেন। সবচাইতে বেশি হচ্ছে সমস্যা হয় টেনসরের ক্ষেত্রে আপনাদের সূচকের ক্ষেত্রে, যখন আমরা সূচক ধরে নেই ঊর্ধ্ব সূচক বা হচ্ছে নিম্ন সূচক, এর জন্য কিন্তু হচ্ছে আমাদের ম্যাথের ক্যালকুলেশনের সমস্যা হয় এবং হচ্ছে আমাদের যে বার দিতে হয় ডাবল বার, এর ক্ষেত্রেও টেনসরের ক্ষেত্রে কিন্তু হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে অ্যাপ্লাইড এবং টেন্সরের ক্ষেত্রে ফেলের সংখ্যা বেশি হয়ে থাকে। অবশ্যই বেসিক সহ পড়াশোনা করবেন এবং চ্যাপ্টার 2 এবং 3 হচ্ছে ভালো করে শেষ করবেন। বিগত বছরের প্রশ্ন শেষ করলে কিন্তু ভালো একটি মার্ক ইনশাআল্লাহ টেন্সর থেকে তুলতে পারবেন। এই ছিল টেন্সরের শর্টকাট শেষ মুহূর্তের চ্যাপ্টার এবং হচ্ছে মার্ক নিয়ে আলোচনা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।